আপনার কি ঘুম আসতে চায় না বা মাঝরাতে ঘুম ভেঙে যায়, ঘুম থেকে উঠে যান বারবার? এমন সমস্যায় সঠিকভাবে ঘুম না হলে শুধু শরীর না, মনও বিপর্যস্ত হয়ে পড়ে, এমনকি শরীর বারবার অসুস্থ হয়ে পড়ে। ভালো ঘুম না হলে আপনার জীবন হয়ে যাবে বিষণ্ণতায় ভরপুর। এই ভিডিওতে আমরা শিখব এমন আটটি helth tips যেগুলো পালন করলে আজ থেকে আপনার ঘুম হবে দারুণ এবং মন থাকবে ফ্রেশ আর চঞ্চল। তাই ভিডিওটি শেষ অবধি দেখবেন, কেননা এই ভিডিওতে বলা প্রতিটি তথ্য খুবই গুরুত্বপূর্ণ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে জেনে নেওয়া যাক প্রথম টিপস। টিপস নাম্বার ওয়ান, নিয়মিত একই সময় ঘুমাতে যান। আপনার শরীরের একটি অভ্যন্তরীণ ঘড়ি আছে যাকে বলা হয় বায়োলজিক্যাল ক্লক। আপনি যদি প্রতিদিন একই সময় ঘুমাতে যান এবং একই সময় উঠেন তাহলে শরীর একটি ছন্দে চলে আসে। এটা ঘুমের গভীরতা এবং মান ভালো করে। ছুটির দিনেও সময় ঠিক রাখার চেষ্টা করুন। নিয়মিত রুটিন করে ঘুমাতে গেলে ঘুম ভালো হবে। টিপস নাম্বার দুই, ঘুমানোর আগে মোবাইল, টিভি, ল্যাপটপ এড়িয়ে চলুন। স্ক্রিন থেকে বের হওয়া ব্লু লাইট আমাদের মস্তিষ্কে থাকা মেলাটোনিন নামক ঘুমের হরমোন কমিয়ে দেয়, যার ফলে ঘুম আসতে দেরি হয়। ঘুমানোর অন্তত তিরিশ থেকে ষাট মিনিট আগে মোবাইল ও টিভি বন্ধ করুন। চাইলে বই পড়ুন, হালকা সঙ্গীত শুনুন, এতে ঘুম সহজ আসবে। টিপস নাম্বার থ্রি, রাতের খাবার হালকা এবং সঠিক সময় মতো খান। রাতে ভারী ও দেরিতে খাওয়া শরীর অ্যাসিডিটি বা হজমের সমস্যা তৈরি করে, যার ফলে ঘুমে ব্যাঘাত ঘটে। তাই ঘুমানোর অন্তত দুই থেকে তিন ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। তেল মশলাযুক্ত খাবার এবং চিনি এড়িয়ে চলুন। ক্যাফিন যেমন কফি বা চকলেটও রাতে না খাওয়াই ভালো। টিপস নাম্বার চার, ঘুমানোর পরিবেশ আরামদায়ক করে তুলুন। ঘুমানোর জন্য পরিবেশ একটা বড় ভূমিকা রাখে। ঘর যেন নীরব, অন্ধকার এবং হালকা ঠান্ডা থাকে, এটা ঘুমের জন্য সবচেয়ে ভালো। প্রয়োজনে হালকা পর্দা, কানের স্টপার বা বা অ্যারোমাথেরাপি ব্যবহার করতে পারেন। পরিষ্কার বিছানা ও আরামদায়ক বালিশ ব্যবহার করুন, তাহলে ঘুম সহজে আসবে। টিপস নাম্বার পাঁচ, ঘুমানোর আগে ধ্যান, প্রার্থনা ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। আমাদের দিনের বেলা নানান চিন্তা মাথায় ঘুরতে থাকে রাতে, যেটা ঘুম আসতে বাধা দেয়। ঘুমানোর আগে মাত্র পাঁচ মিনিট চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিন। আপনি চাইলে প্রার্থনা করতে পারেন, পছন্দের মেডিটেশন মিউজিক চালাতে পারেন। এটি মস্তিষ্ককে শান্ত করে। টিপস নাম্বার ছয়, প্রতিদিন কিছু শারীরিক পরিশ্রম করুন। দিনে অন্তত বিশ থেকে তিরিশ মিনিট হাঁটাহাঁটি, হালকা ব্যায়াম বা যে কোনো শরীর চর্চা করুন। এতে শরীর স্বাভাবিকভাবে রাতে বিশ্রাম চায়। তবে ঘুমানোর এক ঘন্টার মধ্যে ব্যায়াম না করাই ভালো, কারণ তখন শরীর উত্তেজিত হয়ে যায়। সকালের ব্যায়াম সবচেয়ে কার্যকর। টিপস নাম্বার সাত, ঘুমানোর আগে গরম দুধ বা ক্যাফেইন মুক্ত হার্বাল চা পান করুন। গরম দুধে থাকা ট্রিপ্টোফ্যান আমাদের মস্তিষ্কে সেরোটোনিন ও মেলাটোনিন তৈরি করে, যা ঘুম আনতে সাহায্য করে। চাইলে আপনি ক্যামোমাইল বা তুলসী চায়ের মতো হার্বাল চা পান করতে পারেন, যেগুলো ঘুমের জন্য উপকারী। তবে চা কফির মধ্যে যেন ক্যাফেইন না থাকে সেদিকে খেয়াল রাখুন। টিপস নাম্বার আট, দুশ্চিন্তা দূর করতে লিখে ফেলুন ভাবনা ও পরিকল্পনা। রাতে ঘুমানোর সময় অনেকেই ভবিষ্যৎ চিন্তা, অফিসের চাপ এবং সমস্যা নিয়ে ভাবতে থাকেন। এভাবে মস্তিষ্ক ব্যস্ত থাকে এবং ঘুম আসতে দেরি হয়। এর সমাধান হলো একটা খাতার মধ্যে আপনি দিনের সব কাজ ও চিন্তা লিখে ফেলুন। এতে আপনার মাথা হালকা হয়ে যাবে এবং সহজে ঘুম আসবে। শেষ কথা হলো, আপনি যদি সব টিপস মেনে চলতে নাও পারেন, তাহলে অন্তত তিন চারটা নিয়ম মেনে চললে এর পার্থক্য সরাসরি বুঝতে পারবেন। তাহলে বলুন, এই টিপসগুলোর মধ্যে কয়টি টিপস আপনি মেনে চলতে পারবেন? আজ থেকে কি মেনে চলবেন? এই আটটি helth tips অনুসরণ করলে আপনি ঘুমে যাওয়ার অভ্যাস দ্রুত পরিবর্তন করতে পারবেন। সবগুলো না পারলে অন্তত তিন চারটি নিয়ম মানার চেষ্টা করুন। মনে রাখবেন, ঘুম ভালো হলে আপনার মন মেজাজ, রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি স্মৃতিশক্তি ভালো থাকবে। শেষে একটা অনুরোধ থাকলো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যেন আমি এমনভাবেই মানুষকে সুন্দর টিপ দিয়ে চ্যানেলটিকে এগিয়ে নিতে পারি এবং মানুষের কল্যাণে কাজ করতে পারি।